খুবই কমন আয়াত, পরিচিত আয়াত। যারা পারেন আমার সঙ্গে সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে রাসূল আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার দুনিয়াতে আমার যে সমস্ত বান্দা বান্দিগুলো নিজেদের নফসের উপরে জুলুম করেছে, বাড়াবাড়ি করেছে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে বিভিন্ন গুনার কাজ করে ফেলেছে, আপনি তাদেরকে বলুন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহ তাআলার রহমত থেকে, আমি আল্লাহ তাআলার দয়া থেকে যেন তারা নিরাশ না হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহসমূহকে মাফ করে দেব, ক্ষমা করে দেব, যদি তারা খালেস নিয়তে দিল থেকে মন থেকে তওবা করতে পারে। আমার ভাইয়েরা, গুনাহ হয়ে যাওয়া গুনাহ হয়ে যাওয়া অস্বাভাবিক কোনো বিষয় নয়, বান্দার দ্বারা গুনাহ হয়ে যাবে, কিন্তু অস্বাভাবিক বিষয় হলো গুনাহ হয়ে যাওয়ার পর বান্দা গুনার উপরে অবিচল থাকলো, টিকে থাকলো, ঠিক কি না? এই জন্য গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদুন, আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আর আল্লাহ তাআলা বলছেন তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা কেমন দয়ালু? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা দিয়েছেন, সূরা রহমান। যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি হলেন রহমান, তিনি হলেন রাহিম, যিনি দয়া করে করুণা করে আল্লামাল কোরআন, কোরআনের শিক্ষা দান করেছেন। আমাদেরকে কোরআন শিক্ষা দান করেছেন কে বলেন?
তিনি কোরআন শিক্ষাদান করেছেন, আল্লামাহুল বায়ান, এবং বয়ানের শিক্ষাদান করেছেন। এই যে আপনি আমি কথা বলি, আমাদের যে বাক শক্তি, কথা বলার শক্তি, এই শক্তি আমাদেরকে দান করেছেন যিনি চিৎকার মেরে বলা লাগবে তিনি আমার কে। দয়া করে, মহাব্বত করে, করুণা করে তিনি আমাদেরকে বয়ানের শিক্ষা দান করেছেন। আল্লামাহুল বায়ান, তিনি বয়ানের শিক্ষা দান করেছেন। সে আল্লাহর দয়া কত বেশি, বান্দা বান্দে আল্লাহর দয়ার পরিসীমা কখনোই পরিমাপ করতে পারবে না। আল্লাহর এত দয়া। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, একশত ভাগ ভালোবাসার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক ভাগ ভালোবাসা অসংখ্য মাখলুক, এই মাখলুকের মধ্যে আল্লাহ তাআলা ছড়ায় ছিটায় দিয়েছেন। এই এক ভাগ ভালোবাসার কারণে পিতামাতা যদি সন্তানকে এত ভালোবাসতে পারে, সন্তান যদি পিতামাতাকে এত ভালোবাসতে পারে, এরপরে এই এক ভাগ ভালোবাসার কারণে স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে এত মহাব্বত করতে পারে, ভালোবাসতে পারে। আল্লাহ বলছে, বান্দা, আমি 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 আল্লাহ তাআলা আমার কাছে নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছি, তাহলে তোমরা বুঝে নাও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কত ভালোবাসি, কত মহাব্বত করি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার।